পাগরি মাথায় পাঞ্জাবি গাই দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে পাগরি মাথায় পাঞ্জাবি গাই দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুখের সীমা নাই আমি কি করে বুঝাই দুখের সীমা নাই আমি কি করে বুঝাই আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় অস্ত্রে রই গুদাম রেখে কলেজে ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে অস্ত্রে রই গুদাম রেখে কলেজে ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায় মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমদেরকে দিচ্ছে যারা মিথ্যে অপবাদ ওরাই হলো উগ্রবাদী ওরাই জঙ্গিবাদ আলিমদেরকে দিচ্ছে যারা মিথ্যে অপবাদ ওরাই হলো উগ্রবাদী ওরাই জঙ্গিবাদ আলিমরা এই দেশের গর্ব যার তুলনা নাই আলিমরা এই দেশের গর্ব যার তুলনা নাই আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে ওড়ে সত্যনায়ের বীর সেনা মাদ্রাসাতে গড়ে স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে ওড়ে সত্যনায়ের ন্যায়ের বীর সেনানি মাদ্রাসাতে গড়ে আলিমরা এই দেশের গর্ব যার তুলনা নাই আলিমরা এই দেশের গর্ব যার তুলনা নাই আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেম আছে বলে টিকে আছে মদের দেশ নইলে খোদা গজবে দিয়ে করে দিতেন শেষ আলেমathe বলে টিকে আছে মোদের দেশ নইলে খোদা গজবে দিয়ে করে দিতেন শেষ আলেমরা নায়েবে নবী কি করে বুঝাই আলেমরা নায়েবে নবী কি করে বুঝাই আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় পাগড়ি মাথায় পাঞ্জাবি গাই দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে পাগড়ি মাথায় পাঞ্জাবি গাই দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় আলিমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়